বাংলাদেশে দক্ষ মানব সম্পদ তৈরির অগ্রযাত্রায় নতুন দিগন্ত খুলে যাচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বিশ্ববাজারে প্রতিযোগিতার উপযোগী করে তুলতে আমাদের কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা ব্যবস্থায় কি ধরনের পরিবর্তন আসছে? চলুন বিস্তারিত আলোচনার মাধ্যমে জেনে নেওয়া যাক। গত তিন আগস্ট ঢাকার অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডিতে এক বিশেষ অনুষ্ঠানে বাংলাদেশ সরকার এবং এশীয় উন্নয়ন ব্যাংক একশো পঞ্চাশ মিলিয়ন ডলারের একটি ঋণ চুক্তি স্বাক্ষর করেছে। এই অর্থ মূলত দেশের কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা ও প্রশিক্ষণ সংক্ষেপে টিভিইটি ব্যবস্থার আধুনিকায়ন ও সম্প্রসারণে ব্যয় করা হবে। চুক্তিতে স্বাক্ষর করেন ইআরডির সচিব মোহাম্মদ শাহরিয়ার কাদের সিদ্দিকী এবং এডিবির কান্ট্রি ডিরেক্টর হোয়ে ইউন জিওং। এই উদ্যোগের মূল লক্ষ্য হচ্ছে বাংলাদেশের যুব সমাজকে এমন দক্ষতায় গড়ে তোলা, যাতে তারা শুধু দেশের চাকরির বাজারেই নয়, আন্তর্জাতিক পরিসরেও প্রতিযোগিতা করতে পারে। এডিবির কান্ট্রি ডিরেক্টর হোয়ে ইয়ন জিওং বলেন, দেশের অর্থনৈতিক বৈচিত্র্যকরণের অগ্রাধিকারণের সাথে সামঞ্জস্য রেখে এই কর্মসূচি পাঁচটি মূল প্রযুক্তি ক্লাস্টারকে লক্ষ্য করেছে: যান্ত্রিক, ইলেকট্রনিক্স ও বৈদ্যুতিক, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, নাগরিক এবং খাদ্য ও কৃষি। তিনি আরো জানান, এই কর্মসূচি শুধু দক্ষতা উন্নয়ন নয়, বরং দারিদ্র্য এবং সামাজিক বর্জনের মতো আয় বহির্ভূত চ্যালেঞ্জ মোকাবেলায় সহায়ক হবে। এটি সরকারের Integrated T V E T Development Action Plan I T D A P এর সাথেও সম্পূর্ণরূপে সামঞ্জস্যপূর্ণ। এই প্রকল্পের আওতায় ভবিষ্যতের টিভিইটি শিক্ষকদের জন্য আধুনিক প্রশিক্ষণ চালু করা হবে। বিশেষ করে দেশের সুবিধাবঞ্চিত অঞ্চলে কর্মরত শিক্ষকদের শিক্ষা ও প্রযুক্তিগত দক্ষতা বৃদ্ধির ওপর গুরুত্ব দেওয়া হবে। শুধু তাই নয়, শিক্ষক উন্নয়নের জন্য একটি শক্তিশালী কাঠামো গড়ে তোলা হবে, যাতে ব্যবস্থাপনা ও কর্মদক্ষতার ভিত্তিতে শিক্ষক মূল্যায়ন এবং সহায়তার প্রক্রিয়া জবাবদিহিতামূলক হয়। এই প্রকল্প বাস্তবায়নের সময়সীমার মধ্যে অন্তত দশ হাজার নতুন ও বিদ্যমান টিভিইটি শিক্ষক উন্নত প্রশিক্ষণ লাভ করবেন। এর ফলে প্রত্যক্ষভাবে দেশের প্রায় দুই লাখ পঞ্চাশ হাজার শিক্ষার্থীর উপর ইতিবাচক প্রভাব পড়বে বলে আশা করা হচ্ছে। পাশাপাশি একটি দেশব্যাপী পেশাগত উন্নয়ন কাঠামো তৈরি করা হবে, যার মাধ্যমে কারিগরি শিক্ষার মান ও প্রাসঙ্গিকতা নিয়মিতভাবে পর্যালোচনা এবং হালনাগাদ করা সম্ভব হবে। এডিবি এক বিবৃতিতে জানায়, তারা এই অঞ্চলে অন্তর্ভুক্তিমূলক, টেকসই এবং স্থিতিশীল অর্থনৈতিক উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ। উনিশশো ছেষট্টি সালে প্রতিষ্ঠিত এই বহুপাক্ষিক আর্থিক সংস্থা বর্তমানে উনসত্তরটি দেশের সদস্যভুক্ত, যার মধ্যে পঞ্চাশটি দেশ এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের। বিশেষজ্ঞদের মতে, বিশ্ববাজারে বাংলাদেশের প্রতিযোগিতামূলক অবস্থান আরো দৃঢ় করতে হলে শুধু উচ্চশিক্ষা নয়, কারিগরি শিক্ষাকেও সমান গুরুত্ব দিতে হবে। এই প্রকল্প সেই লক্ষ্যের দিকে একটি বড় পদক্ষেপ। এটি একদিকে যেমন কর্মসংস্থান বৃদ্ধিতে সহায়ক হবে, অন্যদিকে অর্থনীতির সামগ্রিক উৎপাদনশীলতা এবং রপ্তানিযোগ্য মানব সম্পদের যোগান বাড়াবে। শেষ পর্যন্ত এই উদ্যোগ কতটা ফলপ্রসূ হয় তা নির্ভর করবে পরিকল্পনার যথাযথ বাস্তবায়ন এবং দেশের শিক্ষা ও শিল্প খাতের পারস্পরিক সমন্বয়ের ওপর।
তবে এতটুকু নিশ্চিতভাবে বলা যায়, যদি এই প্রকল্প সফলভাবে বাস্তবায়িত হয়, তাহলে বাংলাদেশ শুধু দক্ষতার দিক থেকেই নয়, আন্তর্জাতিক শ্রমবাজারেও একটি দৃশ্যমান শক্তিতে পরিণত হতে পারবে। আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।